দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? কাশ্মীরে সন্ত্রাসীদের হামলায় এতজন মানুষ মারা গেল, সকলে শোকে মাতোহারা। সেই জায়গায় আঙ্গু মোদিজি স্টেজের মধ্যে হাসাহাসি করতেছে, জিনিসটা কেমন জানি লাগতেছে আমার কাছে। এই বেটা আন্ডাগুন্ডি কথা কসকে? দাদা বাবু, দাদা বাবু, আমি প্রমাণ ছাড়া কথা কই না, নেন দেখেন।
तनाव में होंगे, हमने सोचा सदमे में होंगे, लेकिन यहां दोनों को हंसते।
এই বেটা, তুই এইটা দেখে এই কথা কইলি? এইটা তো আমি দেখছি। আরে আঙ্গু সিসি মোদিজি কখন কি করে, বাথরুমে কখন যায়, এই সকল খোঁজ খবর তো আমি রাখি। আরে বেটা, তোরে আমি একটা প্রশ্ন করি, কত দেখি পরীক্ষায় পাশ করার পর মানুষে হাসে না কাঁদে? দাদা বাবু, দাদা বাবু, পাশ করলে তো মানুষ হাসে, কাঁদে না তো। এই বেটা, আঙ্গু মোদিজি তো কাশ্মীরের ঘটনায় পাশ করছে, পাশ। আর পাশ করার পরে হাস করবো না কি মন খারাপ করবো রে? দাদা বাবু, দাদা বাবু, বুঝতে পারলাম না বিষয়টা। এতগুলো লোক মারা গেল, আবার মোদিজি পাশ করলো, ব্যাপারটা বুঝায় কও। এই বেটা, তুই তো আর পলিটিক্স বুঝোস না, রাজনীতি বুঝোস না। শোন, তোর আজকে আমি বুঝাই। এই বেটা, আঙ্গু মোদিজি ক্ষমতায় টিকে রয়েছে কি দিয়া? হিন্দুত্ববাদ দিয়া, হিন্দুকে শক্তি দিয়া, অন্ধ বন্ধ গোবর খাওয়া হিন্দুকে ভোট দিয়া। তাদের যদি মুসলিম বিদ্বেষী বানান যায় তাহলে আঙ্গ ভোট ব্যাংক ঠিক থাকবো, ঠিক। আর সেই উদ্দেশ্যেই এই ঘটনা আমরা গটাইয়া আঙ্গ হিন্দু ভোট আরো বাড়ায় লইতাছি। তুই এগুলো বুঝবি না। দাদা বাবু, দাদা বাবু, যেইভাবে ঘটনা ঘটাইছে মানুষ তো আগে শুনে আলোচনাই করতেছে এইটা নাকি মোদিজি ঘটাইছে। কে পেলেন পোলেন ভালো করে কইরা ঘটান যায় না? এই বেটা, এত পেলেন পোলেন লাগবো রে। আরে যারা এটা নিয়ে প্রশ্ন উঠাইতে আছে ওরা গরুর গুমুট খায় নাই, আর অধিকাংশ লোক নব্বই পার্সেন্ট লোক ওই গরুর গুমুট খায়, তারা আঙ্গ মোদিজির কথাই শুনবো। এই লয়ে তুই চিন্তাই করিস না, আমরা গুমুট খাওয়া জাতি।